কিন্তু যাবেন ইব্রাহিম হুজুর চলে এখন
আছেন দাঁড়িয়ে
ওই দাঁড়িয়ে আছে বয়স্ক।
যেটা চাইলাম সেটা আমি
এদিকে আয়, এদিকে এদিকে।
ও ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
আছেন।
ও ভাই,
কখন এলেন? কখন?
এসছি আপনার 11টা 10-15 তুষারে সাবিল সাহেব
মাশাআল্লাহ, শরীর ভালো
দোয়া করবেন।
এই বুমটা সরাও তো, তুমি বুমটা সরিয়ে রাখো।
আছে? মসজিদের কাজ আরম্ভ চলছে তো মাশাআল্লাহ?
আপনার 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে।
শুরু করুন,
ব্যাঙ্গালোরের একটা বেসরকারি কোম্পানিকে দিয়ে দিয়েছে।
টেন্ডার দিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো করেছেন।
কারণ নাহলে আমরা পলিটিক্সে আছি তো, সামনে ভোট আছে, এত ঝামেলায় থাকবে, ওই জন্য ওদেরকে এগ্রিমেন্ট করে।
পলিটিক্স হবে, আপনি যে দল করছেন, দল করার অধিকার ভারতের সংবিধান আইন আছে, যে কোনো মানুষ দল করতে পারে, কোনো অসুবিধে নেই।
হ্যাঁ, ওই জন্য আপনার
তবে ধর্মকে নিয়ে রাজনীতিটাই ওটা হচ্ছে আমাদের আপত্তি।
না, সেটা করবো না,
যেমন রাজ্য সরকার
ওনারা করছে আমাদের।
সামনে ধর্মকে রেখে ফুল দমে এই মমতা ব্যানার্জির দল বলে রাজনীতি করে বেরিয়ে চলে যাচ্ছে, আর মুখে বলছে আমরা রাজনীতি করিনি।
আর ওনারা তো সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় করছে, আমরা তো আমাদের কমের টাকায় করছি।
এটা তো আপনি যে বাবরি মসজিদ হচ্ছে, এটা তো মুসলমান কম জাতির টাকা, ওখানে অন্য টাকা ঢুকবে না, চলবে না।
এটা তো টাকা, আমরা তো না কোনো মতেই আমাদের নেব না কোনো
ইনি যেটা করছেন, ইনি আমার রাজ্য সরকার যেটা করছেন, জনগণের টাকা নিয়ে উনি মসজিদ করছেন, সেইটা এইবারে মন্দির করছে, এটা তো হিন্দু ভাইরা করতে বলেন না তো ওনাকে।
জি, এই জায়গায় তো পার্থক্য। আবার জি,
উনি জোর করে করে বিভাজন করে হিন্দু ভোটটা টানবার জন্য এই কৌশলটা উনি চালিয়েছেন। এটা বাংলার মানুষ জানে, এটা নতুন ব্যাপার তো নয়।
ওনারা বললে ধরেন সেটা সাংবিধানিক ভাবে ঠিক, আর আমরা বললে তখন বলছে অসাংবিধানিক।
এটা যে আপনি বুঝতে পেরেছেন এতদিন পরে, কি বুঝলেন, এটাই আমি মানে মানে খুবই খুশি যে আপনি এই যে রাজ্য সরকার পশ্চিমবাংলায় যে মুখ্যমন্ত্রী হয়েছেন, ভারত স্বাধীনের পর থেকে এত বড় দ্বিচারিতা মিথ্যুক মুখ্যমন্ত্রী এর আগে একটাও হয় না, সেটা হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি সাহেব।
আমি আগে থেকেই বুঝতাম প্রোটেস্ট, আমি আপনার ভেতর থেকেই প্রোটেস্ট করতাম। হয়নি একদম আপনার কথা। জি,
আপনি এতদিন পরে চিনতে পেরেছেন, এটাই আমি খুব খুশি জানতে পারলাম।
আপনারা দোয়া করবেন, এ থাকবে না, এটুকু আপনাকে বলছি যে শিক্ষা।
আসেন, করুন, শিগগির আপনি করুন, বাংলার মানুষ আছে, আপনি মসজিদ করুন।
জি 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 মসজিদ হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনাকে যেতে হবে যখন মসজিদের কাজ হবে,
হ্যাঁ ইনশাল্লাহ যাবো, আল্লাহ যাবো ইনশাল্লাহ। বসেন,
বসবো না আমি, একটু দেখি আব্বাস ভাইজানকে একবার দেখা করি, তারপরে নামাজ পড়ে আবার আমি কলকাতায় 4টায় পৌঁছাতে হবে।
ঠিক।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুর্শিদাবাদের HumayunKabir এই মাত্র এসে উপস্থিত হলেন ফুরফুরা শরীফের ছোট দরবারে সাফারি সিদ্দিকী ভাইজানের কাছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আবার।
পার্থক্য তখনই আসবে যখন একটা সম্প্রদায় সরকারি ট্যাক্সের টাকায় মন্দির করবে, সেটা থেকে যখন বিরত থাকবে তখনও আমি মসজিদের সঙ্গে রাজনীতির কোনো সংস্পর্শ রাখি।
বাদশা ভাই, মাথাটা একটু হাত বিলাবেন।
ওনাদের ক্ষেত্রে সংবিধান বৈধ, আর HumayunKabir বা মুসলিম সম্প্রদায়ের কেউ কিছু করলে সেটা অসাংবিধানিক। মহামান্য হাইকোর্ট বলেছে যে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। হাইকোর্টের বিচারপতিরা বলবে, কি বলবে না বলবে আমার কোনো
SST লেখা আছে, SST।
আপনার দলের জন্য কি মুসলিম ভোট ভাগাভাগি হয়ে যাবে? যেমন এর আগে অভিযোগ করেছিল ISF এর জন্য নাকি
কিসের জন্য ভোট ভাগাভাগি হবে? মুসলিম সম্প্রদায় তাদের নিজেদের ভোট ব্যাংককে যদি নিজেরা জনপ্রতিনিধি, আজকে কজন মুসলিম জনপ্রতিনিধি আছে 294-এর মধ্যে। পার্থক্য তখনই আসবে যখন একটা সম্প্রদায় সরকারি ট্যাক্সের টাকায় মন্দির করবে, সেটা থেকে যখন বিরত থাকবে তখনও আমি মসজিদের সঙ্গে রাজনীতির কোনো সংস্পর্শ রাখি।
বাদশা ভাই, মাথাটা একটু হাত বিলাবেন।
ওনাদের ক্ষেত্রে সংবিধান বৈধ, আর HumayunKabir বা মুসলিম সম্প্রদায়ের কেউ কিছু করলে সেটা অসাংবিধানিক। মহামান্য হাইকোর্ট বলেছে যে আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। হাইকোর্টের বিচারপতিরা বলবে, কি বলবে না বলবে আমার
SST লেখা আছে, SST।
আপনার দলের জন্য কি মুসলিম ভোট ভাগাভাগি হয়ে যাবে? যেমন এর আগে অভিযোগ করেছিল ISF এর জন্য নাকি।
কিসের জন্য ভোট ভাগাভাগি হবে? মুসলিম সম্প্রদায় তাদের নিজেদের ভোট ব্যাংককে যদি নিজেরা জনপ্রতিনিধি, আজকে কজন মুসলিম জনপ্রতিনিধি আছে 294-এর মধ্যে।